Furfura য় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইফতারে মজলিসে গড়হাজির অধিকাংশ পীরজাদা পীর সাহেব, বিস্ফোরক দাবি পীরজাদা ত্বহা সিদ্দিকীর। আজকেই মুসাফিরখানা যেটা ধনপোতা এলাকায় অবস্থিত, সেখানে ইফতারে মজলিসের আয়োজন করা হয়েছিল। সেখানে মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং এসেছিলেন এবং সেখানে আমরা যেমনটা দেখলাম ইফতারে মজলিসে পীরজাদা Toha Siddiqui থেকে শুরু করে মেহরাব সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, সাফেরি সিদ্দিকী, নাজিমুদ্দিন হুসাইন থেকে শুরু করে অনেকেই তারা গেছিলেন। কিন্তু আচমকা ইফতার শুরু হওয়ার আগেই দেখা যায় Toha Siddiqui তিনি কিন্তু বেরিয়ে আসেন এবং সেই প্রশ্ন করা হলে যে মাঝপথে আপনি কেন চলে এলেন, সেই প্রশ্নের উত্তরে যেমনটা Toha Siddiqui জানিয়েছেন যে আজকে যেহেতু পীর আবু বকর সিদ্দিকী অর্থাৎ দাদা হুজুরের ওফাত দিবস অর্থাৎ প্রয়াণ দিবস, সেই কারণে ছোট হুজুরের দরবারে একটি বিশেষ ইফতারের আয়োজন করা হয়, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে তিনি এই মুখ্যমন্ত্রী ইফতারের মজলিসে একটু সময় দেওয়ার পর সেখান থেকে চলে এসে ছোট হুজুরের যে ইফতারের মজলিস সেখানে তিনি অংশগ্রহণ করেছিলেন। এবং আজকের এই পীরজাদাদের যে আমন্ত্রণ করা হয়েছিল সেখানে অধিকাংশ পীরজাদা পীর সাহেবরা না যাওয়ার কারণ হিসাবে Toha সিদ্দিকীর যেমনটা দাবি যে যারা যারা এখন আজকের দিনে আজকে ইফতারের মজলিসে মুখ্যমন্ত্রীর খুব কাছে কাছে দেখা গিয়েছে বা যারা কাছে কাছে ছিলেন তারা কিন্তু একসময় মুখ্যমন্ত্রী সহ এই Furfura র যারা বয়োজ্যেষ্ঠ পীর রয়েছে কুতুবুদ্দিন সিদ্দিকী, তাদেরকে নানান কুরুচিকর ভাষা এবং অনেক রকম সমালোচনা তারা করতেন এবং আজকে কিন্তু দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী আসাতে তারা খুব কাছে কাছে মুখ্যমন্ত্রী থাকার চেষ্টা করেছে এবং সেই কারণেই কিন্তু এই বিষয়টিকেই যারা বয়োজ্যেষ্ঠ পীর বা অন্যান্য পীরজাদা তারা কিন্তু মেনে নিতে পারেননি। সেই কারণেই তাদের সঙ্গে একই জায়গাতে ইফতার করার জন্য তারা কিন্তু রাজি হয়নি। সেই কারণেই অধিকাংশ পীর সাহেব পীরজাদা তারা কিন্তু আজকের এই ইফতারের মজলিসে যাননি, এমনটাই দাবি করছেন Toha Siddiqui.
এবং আমি মনে প্রাণে মমতা ব্যানার্জিকে শ্রদ্ধা জানাই, ভালোবাসি। আমি যার জন্য মমতা ব্যানার্জির কাছে গেলাম, তার সঙ্গে কথা বললাম, তার জন্য দোয়া চাইলাম, তানাকে আমি বললাম আপনি বাংলার উন্নয়ন করছেন, আপনাকে মোবারকবাদ জানাই। সাম্প্রদায়িকের বিরুদ্ধে আপনি গর্জে উঠছেন, তার জন্য আমি আপনাকে মোবারকবাদ জানাই এবং আমরা আপনার পাশে আছি। যতদিন সাম্প্রদায়িকের বিরুদ্ধে উন্নয়নের পক্ষে থাকবে ততদিন আমরা থাকব। দেখেন, আমি মমতা ব্যানার্জিকে স্যালুট জানাচ্ছি, আপনার ক্যামেরায় তুলবেন, স্যালুট জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি। যে ব্যক্তিরা বছর পর বছর, বছর পর বছর বামফ্রন্টের দালালি করে বামফ্রন্টের পাশে থেকে এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অকথ্য ভাষায় গালাগালি করেছে এবং যেভাবে মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছে, আমাদের কোটি কোটি ভক্তরা তারা আহত হয়েছে। এবং আপনারা জানেন, নিশ্চয়ই জানেন, আমার বিশ্বাস, Furfura শরীফের দরবারের সম্মুখে মানে স্টেজ করে 2 মাস ধরে এই মুখ্যমন্ত্রীর সমালোচনা করা হয়েছে, এই মুখ্যমন্ত্রীর নিন্দা করা হয়েছে, নিন্দা করা হয়েছে। এবং আমাকেও বলা হয়েছিল, ওই যে একজন মুতা মাতা একজন দেখবেন আছে মুতা মাতা, ও বলেছিল Toha Siddiqui আমার কথা বলেছেন, উনি মুখে মুখে দাদা হুজুর আর অন্তরে দিদি হুজুর বলেছিলেন। আমি স্যালুট জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে, তিনি যে এত বড় ক্ষমাশীল মানুষ Mamata Banerjee, ওদের ক্ষমা করে দিয়ে আজকে যে থুতু ওরা ফেলেছিল মমতার দিকে, সেই থুতুগুলো সব ওদের চাটিয়ে আবার উনি বাড়ি ফিরে গেলেন। এটি তো আমার বড় পাওনা।
কেন এরকম বলছেন? আজকে তো সরকারি অনুষ্ঠান, সেখানে তো আমন্ত্রণ
যেতেই পারে, আমি তো যাবার জন্য বলছি না। যারা বলেছিল, ওই ওরাই বলেছিল ইফতার পার্টিতে যাওয়া হারাম, যারা খাবে হারাম খাবে, হারাম খাবে। ও সুরুয়া হালাল বট্টি হারাম, जो बट्टी पड़ेगा वो भी হালাল হোগা। হ্যাঁ, সুরুয়া হালাল বট্টি হারাম, আর जो বট্টি পড়েগা ও भी হালাল হোগা। আজকে আমাকে বলছিল কিছু মালপানি ভাই অমুক করে যা পেরেছে আমার সম্পর্কে বলেছে, তা আমিও তো আজকে বলতে পারি, আমি বলছি না। আজকে মেহরাব সিদ্দিকী ওনার পকেটটা কত ভারী হয়েছে 21, 22, 23 ফাল্গুন আগে, সেটা ওনাকে জিজ্ঞাসা করে নেন, ওনাকে জিজ্ঞেস করে নেন কিছু ভারী হয়েছে কিনা। আমাদের ঘরে ঘরে আপনারা লাগাবেন লাগাবেন না, অনেক হয়েছে। এই আমি এই বক্তব্য রাখছি না, আমাদের ভক্তরা অনেক আহত হচ্ছে। মেনে নিয়েছেন, ভালো হয়েছে। আজকে আমি আবেদন কিছু করিনি জানেন তো, কারণ আজকে উনি আমাদের অতিথি এসেছেন, ওনার আবেদন করা উচিত নয়। আজকে মানে ওরা মানে আমি বললাম না, আমার খুব ভালো লেগেছে Mamata Banerjee নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে গেল, বাংলার মানুষ তোমরা দেখো, যারা আমার নামে সমালোচনা করছিল, আমার দিকে থুতু ফেলছিল, তাদের কি সুন্দর তাদের মুখে থুতু তুলে দিয়ে চলে গেলাম। হ্যাঁ, তারাই আবেদন জানালো।
আপনি বললেন যে তাহলে আজকে।
না, মোটেই নয়। মুখ্যমন্ত্রী জানছেন সফল হয়েছি, উনি জানছেন সফল হয়েছি, কিন্তু আমরাও জানি সফল হন না উনি। কারণ উনি তো, ওনাকে বলা হচ্ছে এটা পীরজাদা, এটা পীরজাদা, এটা পীরজাদা, উনি কি জানেন?
ওখানে এমন দু একটা মানুষ ঘুরছিল, তাদের ফটো দেখলে মানুষ গালাগালি করে, তারা মানুষের সঙ্গে এত প্রতারণা করেছে, প্রতারণা করেছে।
সেই জন্য কি আপনি চলে এলেন?
না না না, আমি তার জন্য, আমি পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তার অপর দিবসে পেয়ার তোলার জন্য চলে এলাম। আর কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দাঁড়াবেন। আমার উনি বয়োজ্যেষ্ঠ পীর, হ্যাঁ, আমার বড় দাদা দাঁড়িয়েছেন, ওনাকে দোয়া নিয়েছেন। আমি খুব, আমার ওই বাড়িতে আমাদের সবচেয়ে যিনি বয়োজ্যেষ্ঠ পীর কুতুবুদ্দিন সিদ্দিকী সাহেব, ওনার কাছে প্রতিবারই উনি দেখা করেন। আমি খুব খুশি, দোয়া নিতে এসেছেন, খুব খুশি। কিন্তু ওই জানার কাছে গিয়েছিলেন, তানার ছেলে যার নাম বলছেন, আমি তার নামটা নিতে আমার লজ্জা লাগছে, মানে আমার কাছে আছে দেখবেন, এ একটা সময় কি গালাগালি করেছে, কি গালাগালি, কি গালাগালি। কেন আজকে হঠাৎ এরা ঘুরে পড়লো কেন কি জানি, এরা দু তিনজন মিলে কিছু মানে ওই তো মানে তারা জিজ্ঞেস করে পাবে।
এর কারণটা কি?
আমাকে বলতো পট ভারী, তাদের কিছু পট ভারী হচ্ছে বলে নাকি আমি জানি না। সবচেয়ে বড় জিনিস আমি আপনাদের অন ক্যামেরায় বলছি, ওরা মমতা ব্যানার্জিকে আজকেও মমতা ব্যানার্জিকে অন্ধকারে রাখলো, খুব ব্যথা পেলাম আমি, আজকেও অন্ধকারে রাখলো। ওরা মমতা ব্যানার্জিকে মানে এত মিথ্যে কথা বলতে পারে, বললে ৭৯ জন পীরজাদা পীর সাহেব এসেছেন, আপনি ২০-র ওপরে দেখাতে পারবেন না। আর আমি আপনাকে লিস্ট দেবো, যদি নিয়ে যান দিয়ে দিচ্ছি। ২৮ জন বয়স্ক পীর সাহেব, ২৮ জন বয়স্ক পীরজাদা, হ্যাঁ, তারা যাবার জন্য খুব আগ্রহ ছিল, তারা মমতা ব্যানার্জিকে ভালোবাসে, তার কাজকে ভালোবাসে, কিন্তু এদের দ্বারাই Furfura শরীফের কোটি কোটি মানুষের মাথা হ্যাট হয়েছে, আর তাদের পাশে বসতে ওরা ঘৃণাবোধ করেছে বলে যায়নি। এই সত্যটা কথা বলার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই। এদের নেতৃত্বে অ্যাডিশনাল এসপির মাথা ফাটানো হয়েছে, এদের নেতৃত্বে Furfura শরীফে বোম নিয়ে মানুষ ঘুরাচ্ছে, এদের নেতৃত্বে তরোয়াল নিয়ে ঘুরেছে, এটা মানুষ জানে। আপনি না, এইটা আমি বিশ্বাস করবো না। নওশাদ দল তৃণমূলে ঢুকবে না, এইটা আমার বিশ্বাস। কেন ও তো ছোটবেলা থেকে মানুষ হয়েছে, আমি দেখছি ও তৃণমূলে ঢুকবে না। ও দেখে নিয়েছে 95%, 90% ভাঙড়ের মানুষ আমাকে আর ভোট দেবে না।
ও আগে থাকতে হেরে বসে আছে। আর বলছি এক মিনিট মধ্যে, এক মিনিট, এক মিনিট, তাহলে অন্য জায়গায়ও সিট দিলে পাবে না। ও মমতা ব্যানার্জিকে মানে এ ধরে ঠেলে দিয়ে, মানে Mamata Banerjee কে ভড়কি দিয়ে দু চারটা সিট নেবার চেষ্টা করে, এটা বলতে পারি।
এই যে ইফতারের মজলিস, সেখানে কিন্তু অধিকাংশ পীরজাদারা যাননি। তার কারণ হিসেবে ত্বহা সিদ্দিকীর যেটা দাবি যে যাদেরকে পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল বেশ কয়েকজন পীরজাদার নাম না করে তাদেরকে নিশানা করে ত্বহা সিদ্দিকীর যেমন বক্তব্য যে তারা একসময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নানান ভাষায় কটাক্ষ করেছেন, বারবার সমালোচনা করেছেন এবং কখনো কখনো Toha Siddiqui যেহেতু মুখ্যমন্ত্রীর উন্নয়ন নিয়ে কথা বলেন সেই কারণে তাকেও মাঝে মধ্যে দিদি হুজুর বলা হতো, এই সমস্ত কথাগুলো বলা হতো এবং তারাই আজকে এই যে ইফতারের মজলিস সেখানে গিয়েছিলেন, যার কারণেই সেই সমস্ত মানুষগুলোর সঙ্গে বা সেই সমস্ত পীরজাদাগুলোর সঙ্গে বয়োজ্যেষ্ঠ যারা পীর সাহেব পীরজাদা রয়েছেন তারা একসঙ্গে ইফতারের মজলিস করতে চাননি, সেই কারণেই আজকে ইফতারের মজলিসে সামিল হয়নি তারা, এমনটাই কিন্তু দাবি করেছেন Toha Siddiqui. এবং তাছাড়াও তিনি বলেছেন ইফতারের মজলিসে মুখ্যমন্ত্রী এসছেন এবং যে তার সেরকমভাবে কোনো আলাদা করে বৈঠক না হলেও তিনি কিন্তু এসে দাদা হুজুরের মাজারের কাছে গিয়ে পরিদর্শন করেছেন, তারপর ইফতারের মজলিসে গিয়ে ইফতার করেছেন এবং ইফতার করার পর নির্ধারিত সময়ে মুখ্যমন্ত্রী বেরিয়ে গিয়েছেন এবং বেরিয়ে যাওয়ার সময় যেমনটা আমরা দেখলাম এই দরবারের যে বয়োজ্যেষ্ঠ পীর ওমর সিদ্দিকী তার কাছে যান, তার বাড়িতে গিয়ে তার শারীরিক অবস্থারও খোঁজ খবর নেন মুখ্যমন্ত্রী এবং তারপর তিনি রওনা দেন নবান্নের উদ্দেশ্যে। আপনারা কি বলবেন এই গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।